আসাম বিধানসভার উপাধ্যক্ষ ড নোমল মুমিনের ওপর কংগ্রেস বিধায়ক নুরুল হুদার আক্রমণের বিরুদ্ধে শিলচরে প্রতিবাদ বিজেপির মোর্চার কাছাড় জেলা শাখার উদ্যোগে মঙ্গলবার শিলচরে কার্যালয় থেকে কংগ্রেস বিধায়ক নুরুল হুদার কুশপুতুল হাতে নিয়ে বিভিন্ন স্লোগান ও বিক্ষোভ প্রদর্শনের মাধ্যমে দলের শতাধিক কর্মীরা শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে শিলচরের শহীদ ক্ষুদিরাম বসুর মূর্তির পাদদেশে সে জমায়েত হন সেখানে প্ল্যাকার্ড ও ব্যানার হাতে নিয়ে উত্তাল প্রতিবাদ সাব্যস্ত করেন তারা প্রতিবাদ চলাকালীন দলের সভাপতি রূপম সাহা সহ বিভিন্ন বক্তারা কংগ্রেস বিধায়ক নুরুল হুদাকে তার পদ থেকে বহিষ্কার করার পাশাপাশি তাদের বিরুদ্ধে করা ব্যবস্থা গ্রহণের আর্জি জানিয়েছেন এদিকে কুশপুতল দহন কার্যসূচিতে পুলিশ বাধা সৃষ্টি করলে প্রতিবাদকারীও পুলিশের মধ্যে সামান্য ঠেলাধাক্কার পরিস্থিতির সৃষ্টি হয় চিন্তা করি গণপান্ত রক্ষার চিন্তা করি আমাদের জন্য এটা কালো দিন গতকাল আসন বিধানসভায় যে দুর্ঘটনাটা ঘটেছে আমরা জানি পুলিশেরায়ক উনি রূপী থেকে আসাম বিধানসভায় নির্বাচিত হয়ে আসছেন প্রতিনিধি একজন বিধায়ক উনি বিধানসভার ডেপুটি স্পিকারোপণ করেছেন অত্যন্ত অত্যন্ত বেদনাদায়ক অত্যন্ত অগণতান্ত্রিক একটা পরিবেশে তৈরি হয়েছে গতকাল আসাম বিধানসভায় আমরা জানি আসাম বিধানসভায় হোক আর যে কোনো বিধানসভাই হোক স্পিকারের পথ অত্যন্ত গরিমার পদ ডেপুটি স্পিকারের পদ অত্যন্ত গরিমার পদ তাদের যে পদমর্যাদা মর্যাদা মুখ্যমন্ত্রীর চেয়েও তাদের পদমর্যাদা মর্যাদা অনেক বেশি মাননীয় মুখ্যমন্ত্রীকেও স্পিকারকে মাননীয় মুখ্যমন্ত্রীকেও ডেপুটি স্পিকারকে সার্বল সম্বোধন করতে হয় সম্মানজনীয় কথা বলতে হয় স্পিকার এবং ডেপুটি স্পিকারকে কিন্তু বললাম গতকাল আমাদের এই কংগ্রেসের বিধায়করা ওনারা কালো ফ্রেক দেখিয়ে রাস্তা অবরোধ করছিলেন ওনারা মাননীয় ডেপুটি স্পিকারের উপর আক্রমণ করেছেন মাননীয় ডেপুটি স্পিকার আক্রান্ত আমরা দেখেছি ওনাকে শরীরে প্লাস্টার লাগানো আছে হাতে টুট পেয়েছেন দুর্ভাগ্যজনক পরিস্থিতির সৃষ্টি হয়েছে বন্ধুগণ এটা কোন অবস্থায় গণতন্ত্র Me gustan ahí,